হরে কৃষ্ণ। আমার প্রাণপ্রিয় দাদা ও দিদিরা, সকল ভক্তবৃন্দকে শুভ রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষে আমার সঙ্গে কী ঘটেছিল সেটার জন্য মোটে প্রস্তুত ছিলাম না।
চাপাই দিছে একেবারে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
গাড়ি আসতে যাইতে আসতে
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
টাইনেন না, টাইনেন না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
খুলে গেছে, খুলে গেছে।
Krishna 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 Hare Hare,
সাইডে দেন, সাইডে দেন। ধ্বনি দাও, ধ্বনি দাও, ধ্বনি দাও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই ভাইয়া না ধরে দে, সামনে যা। হ্যাঁ, সবাই কীর্তন করবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শোনা, তোমরা একটু সামনে সামনে থাকো, সামনে দিকে থাকো।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
হাঁটো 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 হাঁটো, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, সামনের দিকে দাও।
Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সামনে যান, নাহলে বাইরে যান, ঘরে চলে না সামনে নিতে। Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
কীর্তন ধরো ধরো,
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Krishna Hare
লাগান লাগান লাগান।
Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare. আপনি সামনে যান। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
জায়গা থাকলে যায় না তো। যাও যাও সামনে যাও।
আমাকে বক্সের গাড়ি কি করলো? বক্সের গাড়ি চলে না কেন?
সাইডে সাইডে তাকাইেন, মিশা যায় না আবার। হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যান যান যান, সামনের দিকে সামনের দিকে।
পিছনে তাকাইও না।
এ দুই সাইডে চাপেন, দুই সাইডে একটু চাপে চাপেন।
চাপা জায়গা। সামনে রাস্তাটা পরে আমার জায়গা বেশি।
মাতাজি ধরেন, একটু ধরেন।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আর বিভিন্ন খালে কর আগে সাউন্ড বক্স হইলে জোরে সাউন্ড হইতো এক একশো টাকা হইতো, একশো হইতো।
একজন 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 বললে তালে তালে একশো হইতো,
মানে সাউন্ড বক্স একদিন
তাল হারা হয়ে যায়।
মারিস না আমারে। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চাপ দেন, একটু চাপ দিয়ে দাঁড়ান।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জোরে জোরে একদম জোরে।
না।
জোরে জোরে।
এ বিট বিট আসতে।